সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি রুপা রংদী, senior physiotherapist, Labaid Cancer Hospital and Super Speciality Centre. আজ ৮ই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। বিশ্ব ফিজিওথেরাপি দিবস ২০২৪-এ আমি কোমর ব্যথা ও ফিজিওথেরাপি এই বিষয়ে একটু আলোকপাত করতে চাই। আসলে আমরা জীবনের কোনো না কোনো সময় কম বেশি কোমর ব্যথায় সবাই আক্রান্ত হয়েছি এবং কোমর ব্যথায় ফিজিওথেরাপি নিয়ে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে উঠেছেন এমন মানুষের সংখ্যাও আজকাল অনেক বেশি। সারা বিশ্বে কোমর ব্যথায় আক্রান্ত রোগীর সংখ্যা ৬০ কোটির উপরে এবং আমাদের দেশে এর সংখ্যা ২ কোটি, যা বেশ বড় পরিসরে আমাদের ব্যক্তিগত জীবনকেই শুধু নয়, কিন্তু অনেক ক্ষেত্রে পেশাগত জীবনকেও বাধাগ্রস্ত করছে, যা অনেক সময় হতাশার একটি কারণ। লো ব্যাক পেইন বা কোমর ব্যথা যে কোনো সময় হতে পারে এবং বেশ কিছুদিন পর তা চলে যায় এবং সাধারণত এর পিছনে জটিল কোনো রোগের কারণ থাকে না। তবে একজন ব্যক্তির পেশা, অভ্যাস এবং জীবনযাত্রা এর সাথে সরাসরি জড়িত। যেমন দীর্ঘক্ষণ ধরে বসে বিভিন্ন ধরনের গ্যাজেট ব্যবহার করার কারণে, কুঁজো হয়ে বসে থাকার কারণে অথবা কুঁজো হয়ে বসে দীর্ঘক্ষণ পড়াশোনা করার কারণে আজকাল ছাত্রছাত্রীদের মধ্যে কোমর ব্যথার প্রবণতা কিন্তু বেড়ে চলেছে। অথবা একজন পেশাজীবী মানুষ যিনি অফিসে বসে ঘন্টার পর ঘন্টা কাজ করছেন, যেখানে হয়তো তার শরীরের সাথে কাজের টেবিল এবং চেয়ারের যথাযথ সামঞ্জস্য হচ্ছে না, যা তার শরীরে বাড়তি চাপের সৃষ্টি করছে। অথবা শ্রমজীবী মানুষ যিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বসে কাজ করে যাচ্ছেন, বিভিন্ন জিনিস উঠানামা করছেন, এ সমস্ত কাজেই কিন্তু ধীরে ধীরে শরীরে একটি বাড়তি চাপ সৃষ্টি করে যদি আমরা একটু কৌশল অবলম্বন না করি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কোমর ব্যথা জটিল কোনো রোগের লক্ষণ নয়, কিন্তু আমাদের ত্রুটিযুক্ত জীবনযাত্রাকেই ইঙ্গিত করে। অন্যান্য বয়সজনিত, আঘাতজনিত বা রোগজনিত কোমর ব্যথার পাশাপাশি এই ধরনের কোমর ব্যথার জন্য ফিজিওথেরাপি অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা। ফিজিওথেরাপিতে ব্যথা নিরাময়ের পাশাপাশি ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন এক্সারসাইজ প্রোগ্রামে রোগীকে শক্তিশালী করে তোলা হয় যেন এই ব্যথা পুনর্বার ফিরে না আসে এবং বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ প্রোগ্রাম রোগীকে শেখানো হয় যেন রোগী নিজে নিজেই ব্যথা নিয়ন্ত্রণে রেখে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যেতে পারেন। এছাড়াও দৈনন্দিন জীবনে চলাফেরা, কাজে কিভাবে শরীরের উপর বাড়তি চাপ কমিয়ে নিয়ে এসে দৈনন্দিন কাজ চালিয়ে নিয়ে যাওয়া যায়, এ সমস্ত বিষয়ে কিন্তু একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট ব্যক্তিকে ট্রেন করে থাকেন। ব্যথা নিরাময়ের জন্য বিভিন্ন ম্যানুয়াল থেরাপির পাশাপাশি প্রয়োজন বোধে ইলেকট্রোথেরাপির প্রয়োগ করা হয়ে থাকে। শেখানো ব্যায়াম ঠিকমতো না করলে এই ব্যথা কিন্তু পুনর্বার গুরুতর আকারে ফিরে আসতে পারে, যা রোগীর কর্মক্ষমতা কমিয়ে দেওয়ার পাশাপাশি একটি সময় এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা সবাই জানি সুস্থ এবং স্বাভাবিক জীবনের জন্য শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। এছাড়াও অতিরিক্ত ওজন কোমর ব্যথার অন্যতম একটি প্রধান কারণ। একজন স্বাস্থ্য সচেতন নাগরিক হিসেবে আমাদের জেনে রাখা ভালো, ফিজিওথেরাপির মাধ্যমে ওষুধের উপর অতিরিক্ত নির্ভরতা কমিয়ে কিডনি জটিলতা সহ অন্যান্য জটিলতা এড়ানো সম্ভব। ধন্যবাদ।